এই যে মাছ ধরছি। হ্যাঁ, ছোট মাছ।
নাম কোন কি মাছ?
এই চাকা। এই যে আমরা মাছ দেখতে পাচ্ছি পানির মধ্যে। এই যে ছোট ছোট মাছ, অনেক সুন্দর। এই যে মাছ, ছোট ছোট মাছ।
প্রচুর মাছ সামনে, প্রচুর মাছ।
এই যে এই যে এই যে এই যে এই যে মাছ, হ্যাঁ এই যে দৌড়াইতেছে।
আর ওই যে সামনে আরো বেশি মাছ,
হ্যাঁ,
ওই যে সামনে অনেক মাছ।
এই যে পাহাড়ি বালু, এর মধ্যে ঝিরিঝিরি পানি। এই যে মাছ, এই যে এই যে ছোট ছোট মাছ, অনেক মাছ। এই যে মাছ ধরছি। হ্যাঁ, ছোট মাছ।
নাম কোন কি মাছ?
এই চাকা। এই যে ছোট্ট মাছ। বাহ, কি মাছ এটা? হুম,
আপনারা জানিস মাছ। ও দে রাফাই ধরতেছে, ও দে
যাই হোক, মাছটাকে আমরা আবার ছেড়ে দিই পানির মধ্যে। এই যে
না।
হুম, দেখবো হাতের মাঝে রাস্তা মারা নাকি তার সঙ্গে লিছে। মাছটাকে ছেড়ে দিলাম।